দেখুন ব্রিজের এখানে মানুষ কি এখন অনেক সাথে করে ঘুরবান রাগিনের। হ্যালো গাইস,
এটা কোন জায়গা ভাইয়া? হ্যাঁ,
ফরিদগঞ্জ কাটাখালী চাঁদপুর।
ফরিদগঞ্জ কাটাখালী চাঁদপুর। আমরা যে ব্রিজে দাঁড়ায় আছি এই অবস্থা এই ব্রিজের।
জি জি
দেশে কি চেয়ারম্যান মেম্বাররা দেখে না যে এই ব্রিজের যে অবস্থা ঝুঁকিপূর্ণ?
আছে, তারা খা তারা খাই পুরা নাম করে কি দিব।
দর্শক দেখতে পাচ্ছেন চাঁদপুরের এই যে ব্রিজের অবস্থা দেখুন, দেখুন ব্রিজের কি অবস্থা।
হ্যালো গান, এখানে আত্মহত্যা করতে করতে মানুষ মরে গেছে।
কেমন দিয়েছি
এই যে দেখুন ব্রিজের অবস্থা কি, দেখতে
একদিন আগে
তারপর সব তো আমার সমস্যা কি?
পাচ্ছেন ব্রিজের অবস্থা কি। এ পড়ে যাবা,
আরে হুগাকে দিয়া
পড়ে যাবা, পড়ে যাবা।
এরকম বড়
এই দেখুন ব্রিজের অবস্থা কি, কখন জানি ব্রিজটা ঝুঁকিপূর্ণ আছে বর্তমানে, পড়ে গেলে শেষ,
এই অর্থ খাইতেছি
মানুষ এখানে মানুষ বউ হবে আর খালি শুরু করবে।
নাম আছে
মানুষ কয়ে বেড়ায় আর কোন দিল রে সামনে মাইক চালাই।
হুড়া হুড়া দেন হুড়া হুড়া।
ওয়াও, এখান দিয়ে মানুষের জুতা পরে দেখাও, এই জুতো দেখাও সবাইকে, দেখো জুতো সবাইকে দেখাও।
হয়ে গেছে। Wow wow.
ওই যেখান দিয়ে মানুষ জুতো পরে উঠতেছি।